আসসালামু আলাইকুম, আমি তাসিমউদ্দিন রয়েছি কিষান টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। এটা হচ্ছে গোয়ালপোখর বিধানসভা গুতি গ্রাম পঞ্চায়েত গামাড়ি। এখানে একটা বাইরে গেছিল গত চার মাস হলো, নাম হচ্ছে মহিম, বয়স ষোলো বছর। গত সাত তারিখ থেকে নিখোঁজ, যেহেতু বাড়িতে ফোন করছে না। এবার পাঞ্জাবে গিয়েছিল জালান্দারে, ওখান থেকে নিখোঁজ হয়ে গেছে। তো জানার চেষ্টা করব যে ও কবে হারিয়েছে এবং কোথা থেকে হারিয়েছে আর কার সঙ্গে গিয়েছিল, জানার চেষ্টা করব। ওনার বাবা আছে এখানে। কি আপনার নাম?
वसीम।
তো আপনার ছেলে হারিয়েছে কতদিন আগে?
ये हो गए सात आठ तारीख को।
आठ तारीख को।
जी।
कहाँ से मतलब गुम हुआ?
काम पे से,
कहाँ पे से? कौन सा जगह?
जलंधर से, कादिर के साथ, बच्चा गाड़ी का।
किसका साथ गया था? कादिर कहाँ का है? बचा गाड़ी का।
जी।
उनके कितने दिन हुआ जाने का?
चार महीने हो गए।
चार महीने हो गया।
जी।
तो आप आपसे बात हुआ आपका लड़का का कितना दिन हुआ?
हाँ, तो मेरे बात हुआ था सात तारीख को रात को, आठ तारीख को उन्होंने फ़ोन करा था, तुम्हारा बेटा भाग गया।
अच्छा, भाग गया,
हाँ, इधर फ़ोन नहीं, कुछ नहीं, कोई खोल खबर ही नहीं थी, कोई खबर नहीं।
कोई खबर नहीं है। तो मतलब आठ तारीख से जिसका पास से मतलब आपका बच्चा भाग गया है, तो उनसे बात हुआ है?
हाँ हाँ, बात हुआ इनसे, इनके बाद रोज़ बात हुआ इनसे, तो बोले ढूंढ रहे ढूंढ रहे, कोई खोज नहीं मिले इनकी, वगैरह कोई पता नहीं है।
ठेकेदार से बात हुआ है? हाँ, अच्छा, अभी तक कोई उसका खबर नहीं मिला।
हाँ, कोई खबर नहीं मिला।
तो जो जो मतलब बच्चा गाड़ी का ले गया है तो उनसे बात हो रहा है आपका डेली?
हाँ हाँ, बात हो रहा है डेली।
आप ही फ़ोन लगाते हो ना, वो लगाता है?
हाँ, नहीं मैं ही लगाता हूँ, वो लगाता नहीं, कभी कभी मेरा बेटा लगाता है, बड़ा वाला है।
अच्छा, वो ढूंढता है आपको, मतलब बच्चा आपका ढूंढता है।
हाँ हाँ,
अच्छा, आप थाने में कंप्लेन किए हैं?
कंप्लेन नहीं किया हमने
ग्वालपोखर थाने में कंप्लेन नहीं किया अभी तक?
ना, अभी किया नहीं।
तो करना चाहिए ना।
हमने किया था एक दफ़े, तो वो बोले तो कंप्लेंट किसके नाम करेगा, ठेकेदार बोला।
अच्छा, हाँ,
तो मैंने कंप्लेंट तो तुम्हारे नाम ही करूँगा, तो आश्रय से तुम्हारा नाम ही होगा, ढूंढो क्या हुआ क्या नहीं, कोई मार के डाल दे क्या कर दे।
नहीं नहीं, कंप्लेन तो ठेकेदार के नाम पे नहीं होगा, कंप्लेन बच्चे का नाम पर होगा, मिशन डायरी होगा, ठीक है।
नहीं नहीं, हाँ तो नाम तो
ये मतलब बच्चा बच्चा खो गया है।
बच्चा खो गया, ठेकेदार का नाम तो आएगा, ये किसके साथ किसके साथ गया था किसके साथ नहीं, तो वो इस बात को मना कर दे।
हाँ, ठेकेदार का होगा, हाँ ठेकेदार का होगा, हाँ। তো দর্শক, এখানে গ্রামের যে পঞ্চায়েতের মেম্বার আছে তাদের কাছ তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো আপনার নামটা?
এমডি আকমাল হোসেন।
তো আপনি এই যে গামাড়ির পঞ্চায়েতের মেম্বার নাকি?
জি,
তো এই যে শুনতে পারলাম যে ওনার ছেলে হারিয়েছে, এটা সত্য নাকি?
এটা সত্যি। আর ও আমাকেও বলেছিল, আর আমাকেও বলেছিল যে থানার মিসিং ডায়েরি করতে। তো আমি ওকে বললাম যে আগে একটু দেখা দেখি করো, বা হয়তো গিয়েছে, তো যদি পেয়ে পেয়ে থাকে বা ওখানে একটু জানো, ওখানে কিছু করে যে কাদের ঠিকাদার কাছে গিয়েছে, ও কাদের ঠিকাদার কোনো মিসিং ডায়েরি বা ওখানে থানা টানা করেছে কিনা, তাই জন্য ওকে আমি বললাম।
হুম।
তো এরপরে ও আমাকে আবার বললো, তো ঠিক আছে, তাহলে এবার যদি না পাওয়া যায় তো মিডিয়া করো, মিডিয়া করার পরে যে কোনো তথ্য পাওয়া যায় বা খোঁজ পাওয়া যায় তাহলে সেটা সুব্যবস্থা করা যাবে, আর নাহলে একটা আমি মিসিং ডায়েরি করে দেবো।
আচ্ছা, যে ওই যে মানে পচা গাড়ির যে ঠিকাদারের কাছ থেকে হারিয়েছে, ওর কি নাম্বার আছে আপনার কাছে?
আছে,
আর ফোন লাগান তো।
দর্শক, এটা জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে, যেহেতু ঠিকাদার রয়েছে এখন পাঞ্জাবে, তো উনি কি বলছে জানার চেষ্টা করব। ওকে ফোন লাগা হচ্ছে এখন।
স্টপ হয়ে গেছে। হ্যালো, এই যেগুলো আছে কিনা, যেটা যে সমস্যা হয়েছে তুই বলে ওখানে।
হ্যালো, আমি তাসিমউদ্দিন বলছি Kishan Tv twenty four থেকে।
হ্যাঁ,
বলছিলাম যে এই যে বাচ্চাটা নিখোঁজ হয়েছে, কবে হয়েছে?
জানুয়ারির আট তারিখ।
জানুয়ারি আট তারিখ। আপনার নামটা কি?
এমডি উসমান আলী,
এমডি উসমান আলী। বাড়ি কোথায় আপনার?
বোচাগাড়ি।
বোচাগাড়ি। তো আপনার কাছ থেকে জানুয়ারির আট তারিখে নিখোঁজ হয়েছে নাকি?
হুম,
কতদিন আগে গিয়েছিল আপনার কাছে?
প্রায় চার মাস আগে।
চার মাস আগে গিয়েছিল।
হুম,
কাজকাম ভালো করছিল, কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা না। রাতের বেলা ওর মা বাবার সঙ্গে কথা বললো, সকালবেলা ছেলেটা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ঝগড়াঝাটি হয়নি তো ওখানে?
কোনো ঝগড়া আমার ভাইও আছে,
আচ্ছা, ওনার ভাইও আছে একটা।
ওনার ভাই বড় ভাই আছে ওখানে।
আচ্ছা, খোঁজাখুঁজি করেছেন কি?
অনেক খোঁজাখুঁজি করেছি।
আচ্ছা, ওখানে পাঞ্জাবে কোন জায়গাতে আছেন?
জলন্ধরে।
জলন্ধর।
হুম,
জলন্ধরে তো আছেন, গ্রামটার নাম কি?
ডিংরিয়া চক।
ডিরে চক।
ডিংরিয়া চক।
ডিরে চক।
হ্যাঁ
আচ্ছা, ওখানে থানা থেকে মিশন ডায়েরি করেছো?
হ্যাঁ করেছি।
তো ওখানে থানাতে কি বলেছে?
থানায় বলেছে, দুইবার গেলাম, ওদিকে ফটো টটো সব কিছু দিয়ে এসেছি।
আচ্ছা,
তো আজকে ডেকেছে।
আজকে আবার যাবেন?
এখন বর্তমানে বাড়াচ্ছি থানায় যাওয়ার জন্য।
আচ্ছা, এখন বেরোচ্ছেন থানা যাওয়ার জন্য।
হ্যাঁ
আচ্ছা, যার ছেলে হারিয়েছে ওনার সঙ্গে কি কথা হচ্ছে আপনার?
হ্যাঁ হচ্ছে।
ও কে বল কি বলছে আপনাকে?
দেখো ওখানে কোনো ডায়েরি ফায়েরি করে থানায় জিডি ফিডি করে দেখো, ওখানে খোঁজাখুঁজি করো। আমি বলছি আমরা তো করতেছি, রাস্তাঘাট দিয়ে চলছি, আমি অনেক সর্দারের কাছে জান পেহচান আছে, সর্দারগুলোকে ফটো দিয়েছি, কে দেখো তো ছেলেটা কোথায় যদি পাওয়া যায়।
আচ্ছা, পাঞ্জাবে যতগুলো ঠিকাদার আছেন বা কিংবা সর্দার আছে সবাইকে নম্বর দিয়েছেন আর ছেলেটার ফটো দিয়েছেন নাকি?
হ্যাঁ, আমার যতগুলো জান পেহচান সর্দার বা ঠিকাদার ফটো দেওয়া আছে।
আচ্ছা, তাহলে ওদিক আপনার দিক থেকে মানে মানে খোঁজাখুঁজির চেষ্টা অনেক চলছে নাকি?
অনেক চলছে,
তো এখানে গোয়ালপোখর থানায় একটা মেশিন ডায়েরি করতে হতো।
যাচ্ছে ঠিকাদার বাড়ি যাচ্ছে, গল্প করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে, ঠিক আছে, আপনার দিক থেকে আপনি খোঁজাখুঁজি করেন, এদের দিক থেকে এরা খোঁজাখুঁজি করবে।
আমরা আছি তো। হুম, হুম,
আচ্ছা, ছেলেটার সঙ্গে কি কোনো ঝগড়াঝাটি হয়েছিল? আবার বলছি, হ্যাঁ।
কোনো ঝগড়াঝাটি হয়নি। সকালবেলায়, রাতের বেলায় মা বাবার সঙ্গে কথা বললো, ঠিক আছে।
আচ্ছা
সকালবেলায় কামে গেল, কাম করছে, সবাই কাম করছে।
আচ্ছা
তো বলছে আমার পেটে দরদ করছে আর পায়খানা হচ্ছে।
আচ্ছা,
তো পেট দরদ করছে, পায়খানা হচ্ছে, তো সবাই মিলে খাবার খেতে গেল, বলছে আমি খাবার খাবো না, পেট দরদ করছে।
হ্যাঁ,
ওকে বললো, বললাম যে কামে পারবি? বলছে না পারবো। তো পারিস তো কাম কর, না ওষুধ নিয়ে আসছি, আমি দাওয়া নিয়ে আসছি।
আচ্ছা
তো সবাই খাবার খেতে গেল, খাবার খেয়ে আসছে তো ছেলেটা আর নাই।
আচ্ছা, মানে খোঁজাখুঁজি করলেন যে মানে যে মানে যে পার্টিতে কাজ করে, মানে ও নাই, সবাই আছে নাকি?
ও নাই, সবাই আছে,
হ্যাঁ, ওর মানে যেগুলো আছে ওরাকে জিজ্ঞেস করলেন তো বললে নাই ও।
নাই। তারপর ওখানে খোঁজাখুঁজি করলাম, তারপর দিনভর খোঁজাখুঁজি করলাম, স্টেশনে গেলাম, বাসাড্ডা গেলাম, কোথায় যদি চলে যায় থাকে।
আচ্ছা, ছেলেটা কি বদমাশি করতো ওখানে?
না, কোনো বদমাশি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খোঁজাখুঁজি করেন।
হুম।
ঠিক আছে, ঠিক। तो ये जे हमारी जितना दर्शक है सब देख रहे हैं, तो क्या अपील करना चाहेंगे?
मैं अपील है सब भाई से कहना है, अगर कोई भी देखे तो उसकी खबर देवे।
अच्छा
गरीब आदमी है, मेरे पास इतना पैसा नहीं है मैं जो ढूंढने जाऊँ कहीं। मेरे तो एक टाइम खाने को एक टाइम नहीं होता, सबको मालूम है ग्राम में। मैं तो परदेसी आदमी यहाँ आगे रह रहा हूँ, यूपी का आदमी, बंगाल में ही।
আচ্ছা
सिर्फ काय के ऊपर एक पेड़ के ऊपर आया हूँ मैंने।
আচ্ছা
मेरे बच्चे यहाँ वो हुए जवान हुए, कुछ खा पी हुए, इसलिए अपना देश छोड़ के यहाँ आया हूँ।
আচ্ছা, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, যতগুলো দর্শক দেখছেন তাদেরকে কি বলতে চাইছেন?
তো তাদেরকে বলতে চাইছি, তো ওরাও হয়তো গ্রামের লোক সবাই সাপোর্ট করছে যে বাচ্চাটা হারাই গেছে। তো গ্রামের লোকও বলছে যে বাচ্চাটাকে যেন খোঁজাখুঁজি হোক আর খোঁজার একটা ব্যবস্থা করে দেওয়া হোক, ওটা আমাকে বলছে। তো ঠিকাদার শুনছি নাকি বলে আসছে গাড়িতে নাকি, তো ও আসলেই আমি থানা থেকে মিসিং ডায়েরিটা করে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, পাশে ফটো থাকবে এবং মোবাইল নাম্বার থাকবে, যদি কেউ দেখতে পান অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর ফটোটা দেখে চিনে রাখবেন এই ছেলেটাই মানে নিখোঁজ হয়েছে জালান্দার থেকে। এবং কেউ যদি দেখতে পান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, কেননা আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে অন্য কেউ দেখতে পেলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। একটা হচ্ছে ওপরওয়ালার জারিয়া, একটা হচ্ছে আপনাদের জারিয়া। তাহলে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। এখন পর্যন্ত আমি অনেক ভিডিও করেছি ছেলে মিশন হওয়ার, অবশ্যই সবাই পাওয়া গেছে। তো যদি আপনারা ভিডিওটা শেয়ার করেন আর ওপরওয়ালার যদি সাথ থাকে অবশ্যই উনি ছেলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।